Somebody wants you, somebody needs you, somebody dreams about you every single night.
যেই নেতার জন্য তোমরা দেশ পাইলা তার গলায় দিলা জুতার মালা। বাহ বাঙালি বাহ, তোমাদের প্রতি সবাই কৃতজ্ঞ থাকবে। তোমাদের দাবি ছিল কোটা সংস্কারকে নিয়ে, কোটা সংস্কার হয়ে গেছে। তারপরে তোমরা চলে আসলে এক দফা দাবিতে। ওই যে একটা কথা আছে না, বসতে দিলে শুইতে চায়, ওই হচ্ছে তোমাদের অবস্থা। এখন তো তোমাদের দাবি সবাই মেনে নিছে, ইভেন সরকারও পদত্যাগ করে চলে গেছে। শেখ হাসিনা চলে যাওয়ার কারণে অনেকেই খুশি ভাই, আমার এলাকায় অনেকেই খুশি, কিন্তু সরকার চলে যাওয়ার পর কি হচ্ছে তা দেখবেন না।
এই যে এতদিন এত শ্রম দিলাম, কষ্ট দিয়ে নিজের দিকে তো তাকাইনি, নিজের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, যেটুকু করেছি এদেশের মানুষের জন্য, যা কিছু করেছি মানুষকে দিয়েছি। প্রতিটি মিনিট প্রতিটি সময় দিন রাত পরিশ্রম করেছি। কারণ আমি জানি, আমি বলতাম যে time time is too short, কারণ আমি জানি যে কোন সময় ঘাতক আমাকে আঘাত করতে পারে, কারণ আমি বারবার মৃত্যুর মুখোমুখি হয়েছি। কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আজ মানুষের জন্য কাজ করব। সেই যে দশ বছরের ছেলে আর আট বছরের মেয়েকে মাতৃশ্রম বঞ্চিত করে এই দেশের মানুষের আনাচে কানাচে সব ঘুরেছি এবং প্রতিটি জায়গা উন্নতি করেছে। প্রত্যেকটা গ্রাম আজকে শহর হয়ে গেছে। আজকে নানাভাবে জাতীয় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বদনাম। আর আমি তো আছি, যখন থেকে আসছি তখন থেকেই গালি খাচ্ছি তো খাচ্ছি, আমি তো পরোয়া করিনি। আমি জানি আমার আত্মবিশ্বাস নিয়ে, সততা নিয়ে আমি কাজ করে দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছি।
সবাই এই উন্নয়ন দেখতো আর বলতো হাসিনা তোর জ্বালায় আর বাঁচি না। কিন্তু আপনারা আপনাদের মন থেকে বলেন তো, এই লোকটা থাকা অবস্থায় কি দেশের উন্নতি হয়নি? এখন আমি এটা বলবো না যে এ কি করছে কি করেনি, সেটা পরের বিষয়, বাট এ চলে যাওয়ার পর দেশে কি হচ্ছে এইটা দেখাচ্ছি, দেখেন।
ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই প্লিজ ভাই, ভাই মাফ করে দেন। হামলাটা ফিরান ভাই, ভাই হামলাটা ফিরান ভাই, প্লিজ ভাই, ভগবান প্লিজ বাঁচাও ভাই, ভাই আর মাইরেন না ভাই, হামলাটা ফিরান ভাই, ভাই ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম কইরেন না ভাই, ভাই এরকম আমরা বিএনপি করি ভাই, আমরা বিএনপি করি ভাই, ভাই ফোন ধরে না কেউ ভাই, কেউ বাঁচাও প্লিজ, ভাই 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 আমাদের প্লিজ, আমরা কিচ্ছু করি নাই, আমরা আপনাদের পক্ষে ভাই, আমরা আপনাদের পক্ষে না না না, আমরা আপনাদের পক্ষে, আমরা আপনাদের পক্ষে, আমরা।
আমরা আপনাদের পক্ষে, প্লিজ।
এইগুলা করে তোমরা কি ভাবতেছো যে তোমরা খুব মহান কাজ করতেছো? একটা মেয়ের বাসায় গিয়ে তার বাসা ভাঙচুর করা, তারপর তাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া, এসব কি ভাই? তোমাদের মধ্যে কি মানবিক মূল্যবোধ নাই? যেই দিকেই তাকাচ্ছি শুধু ভাঙচুর, মারামারি, কাটাকাটি, তাছাড়া তো আর কিছু দেখি না ভাই। এখন আমরা এইগুলার বিচার কার কাছে চাই? দেখেও এসব কাহিনী চুপ হয়ে আছে সকল বাহিনী, সবকিছু দেখেও চুপ করে এক কোনায় বসে আছে সকল বাহিনী সশস্ত্র। ভাই এবার উঠা তোরা অস্ত্র, তোদের প্রতি সবাই তাকাই আছে, করে আছে সব আশা, ভাই তোরা গিয়ে এদেরকে কেউ বাঁচা।
যারা এনইসিউর না বা মানে সাধারণ জনগণও আপনারা আসেন, স্টুডেন্ট না হলেও সমস্যা নাই, আপনারা আমাদের সাথে আসেন, আমাদের পাশে থাকেন, এতেই আমাদের জন্য অনেক কিছু।
শেখ হাসিনা চলে যাওয়ার কারণে অনেকেই ভাবে যে তারা এখন আছে সেফ জোন। এসব দেখে বলে আমার মন, আছে কি সুরক্ষিত তাদের মা বোন, যারা করছে এই সময় লুটতরাজ আর ধর্ষণ। আমার সকল ভাইরা ঘুম থেকে ওঠ, দে তোরা গর্জন, এখনো স্বাধীনতা পুরোটা হয়নি অর্জন, এসব খারাপ কাজ সকলে করি আমরা বর্জন।
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূলি ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে পড়ে আছে।
হায় রে স্বাধীন দেশ, এখানে একটা মা বোনও সেফ না। আর এসব দেখে আমার মন বলছে আর না, ওঠরে ভাই জেগে, গর্জে ওঠ বেগে, দূর করে দে সকল মা বোনের ভয়, ইনশাল্লাহ আমরাই করব জয়।
এই সকাল থেকে এই রাস্তা দিয়ে যতগুলো মেয়ে গেছে, কেউ কেউ ইজ্জত নিয়ে যাইতে পারেনি আর কাউরে বাঁচায় রাখেনি। ওরা সবাই দর্শন করছে, গণ দর্শন করছে সবাই মিল্লা। প্রস্রাবের রাস্তাতে কেউ হাত ঢুকাই দিছে একসাথে, কেউ পায়খানার রাস্তাতে হাত ঢুকাই দিছে।
এই সময় এসব কাজ যারা করছে তারা কখনোই মানুষ হইতে পারে না, এরাই আসল রাজাকার, আর এদের কারণে এই দেশে বাড়ছে পাপাকার। যদি ভাবতি এদের তোদের মা বা বোন, তাহলে করতে চাইতো কি এসব খারাপ কাজ ওদের সাথে তোর মন? ভাই হয়ে তোদের ভাবে ওরা গার্জিয়ান, বাট তোরাই ওদের জন্য রেড জোন। আর এসব দেখে বলছে আমার মন, ছি বাঙালি ছি, তোরাই নিকৃষ্ট, তোরাই বর্জন।
কি হয়েছে একটু বলো।
আমরা ওই বাসায় আট থেকে নয়টা মেয়ে ছিলাম, কোনো ছেলে ছিল না। বাড়ির প্রথম বড় মেন গেট ভাইঙ্গা ভিতরে ঢুকছে। ভিতরের যে গেট ছিল ওই গেট ভাইঙ্গা ভিতরে ঢুকছে। ঢুকার পরে একটা মহিলা সামনে ছিল যার বাসায় আমরা ছিলাম। ওই বাসার মহিলা বলতেছে যে ওদের কিছু করেন না, আপনি যা করার আমারে করেন। কিন্তু ওই মহিলার থেকে ফোনটা নিয়ে আমাদের ভিতরে নিয়ে আটকেছে। আটকানোর পর একটা মেয়ের ইচ্ছা মতো আগে বাইরে এসে পেটের মধ্যে ওই মেয়েটার পায়জামা খুলে দিছে। তারপরে আবার আরেকটা মেয়ের মাথার মধ্যে আঘাত দিছে, আমার যে এখানে ইচ্ছা মতো হাতের মধ্যে বাইরেছে, আর কয়েকটা মেয়ের ইচ্ছা মতো বুকের মধ্যে খারাপ টাচ করছে। তারপরে যে যে মেয়েটার অবস্থা পেটের মধ্যে ইচ্ছা মতো বাইরেছে, ওই মেয়েটার এখন হাসপাতালে নিয়ে গেছে।
আপনারা বুঝতেই পারছেন কতটা অমানবিক, কতটা বর্বরোচিত হামলা হয়েছে এই মেয়েদের উপরে। এই মেয়েরা তাদের ভাইয়ের হত্যার প্রতিবাদের দাবি নিয়ে মাঠে নেমেছিল, অথচ এই মেয়েদের উপর কি অমানবিক অত্যাচার হয়েছে। আমরা কি সেই ফিরে দেখা পাকিস্তানকে ফিরে পেলাম? এটা কি সেই পাকিস্তান নাকি এটা সেই বাংলাদেশ।
তাহলে এই জন্যই কি তোরা চাইতি সরকারের পতন, যাতে মা বোনদের নির্যাতন করতে পারিস নিজের মতন? দেখে সব নির্যাতিত নারীদের মরণ, কেঁদে দিচ্ছে আমার নয়ন। চাইলে অধিকার হয়ে যায় রাজাকার, তাহলে এই ছিল তোদের মনে শালা পাপাকার। ভাই তোরা আসল রাজাকারদের দে মেরে, এসব মা বোনদের দে ছেড়ে। আর যারা ভাবছো যে সরকার পড়ে গেছে এতে অনেক খুশি আমরা, কিছু বছর যাক তারপর বুঝতে পারবা শেখ হাসিনাই ছিল এই দেশের মূল। কতই না বড় করছো তোমরা ভুল। তো আজ আর না কথা বলি, না বাড়াই এসব পাপের আকার, না হলে তোমরাই বলবা আবার আমি সেই রাজাকার।